আমার নতুন প্রিয় ভাই বোন যারা ফেসবুক পেজ খুলছেন এবং কি ফেসবুক পেজ খুলে কাজ করতে চান, অবশ্যই আপনারা সবাই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন। তো অনেকে আছেন নতুন অবস্থায় কী করেন, একটা পেজ খোলার পরে মিউজিক ইউজ করেন, গুগল থেকে কোনো ছবি পোস্ট করেন, এগুলো কিছুই কিছুই করা যাবে না। নতুন অবস্থায় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, নতুন অবস্থায় আপনাকে অন্যের কোনো কিছু কপি করা যাবে না। যা পারেন নিজের অরিজিনাল ভিডিও, অরিজিনাল সব কিছু দেওয়ার চেষ্টা করুন। ফটো হতে যে পেজের একটা কভার ফটো হতে, যে এয়ার ফটো হতে সব কিছু নিজের অরিজিনাল দেওয়ার চেষ্টা করবেন। ইনকাম বন্ধ হয়েছে, আসলে রিলস থেকে ইনকাম বন্ধ করে না। আপনারা ধৈর্য ধরুন, কাজ করুন, ইনশাল্লাহ দেখবেন আগের মতো সব কিছু স্বাভাবিক হয়ে যায়। ফেসবুকের আপডেটের কারণে এখন এরকম চলতেছে। তো নতুন যারা ফেসবুক পেজ খুলতে চাচ্ছেন এবং কি খুলছেন, কাজ করতেছেন, তাদেরকে বলবো আপনারা প্রতিদিন তিনটা করে রিলস ভিডিও, দুইটা করে ট্যাক্স, দুইটা করে ফটো পোস্ট করার বেশি না, অ্যাক্টিভ থেকে 3 মাস কাজ করে দেখেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়ে যাবেন। তো এরকম করে কাজ করে থাকবেন, আপনি এতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়ে যাবেন। অবশ্যই সব কিছু নিজের দেওয়ার চেষ্টা করবেন। একটা পেজে 3 মাস অ্যাক্টিভ থেকে ধৈর্য ধরে কাজ করুন, দেখবেন অতি তাড়াতাড়ি সফলতা পেয়ে যাবেন। তো প্রবাসী ভাই এই ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আছেন অবশ্যই আপনাদের ভিডিওতে দেখবেন যারা কমেন্ট করে যায়, আপনি সময় না পেলেও 1 ঘন্টা সময় করে হলেও যারা ভিডিওতে কমেন্ট করে যায় ওদের ভিডিওগুলো দেখে আসার চেষ্টা করবেন। আমি কিন্তু এই কাজটা সব সময় করি। যারা আমার ভিডিওতে কমেন্ট করে যায়, যতগুলো কমেন্ট করে যায়, আমি ও ভিডিওর কমেন্টগুলো দেখে তারপরে ওদের সবাইকে আমি সবার ভিডিওতে 1 ঘন্টা সময় নিয়ে সবার ভিডিওগুলো দেখে আসি। তো আপনারা কিন্তু এই কাজগুলো করবেন। অনেকের আছে বলেন ফলোয়ার বাড়ে না, ভাই আপনি অন্যের ভিডিও দেখেন না, আপনার ফলোয়ার কীভাবে বাড়বে বলেন? অন্যের ভিডিও দেখে গঠনমূলক একটা কমেন্ট করে আসবেন, দেখবেন আপনার ফলোয়ার কীভাবে বাড়ে। তো প্রবাসী ভাইয়ের ভিডিওগুলোটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবসময় আমি নতুনদের উদ্দেশ্যে কথা বলি, নতুন যারা আছেন অবশ্যই ধৈর্য ধরে 3 মাস অ্যাক্টিভ থেকে কাজ করে দেখেন ফলাফল কী পান। অবশ্যই সবসময় একটা কথা খেয়াল রাখবেন যে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করবেন। ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, আপনি অবশ্যই সফলতা পাবেন। অনেকে আছেন কমেন্ট লেখেন, কমেন্টেও ভুল করবেন না কেউ, কমেন্টগুলো সঠিক নিয়মে, কমেন্টগুলো বাংলাতে হোক ইংলিশে হোক করার চেষ্টা করবেন। তো কমেন্টে কিন্তু সমস্যা হয়, কিন্তু ফেসবুক আমরা একটা কমেন্ট করার পর ফেসবুক কিন্তু এটা আপনিই দেখতে পারবেন যে আপনাকে কেউ একটা কমেন্ট করছে, ওখানে আপনি আপনার কমেন্টের নিচে সি ট্রানজ্যাকশন লেখা থাকে, ওখানে ক্লিক করলে দেখবেন যে কমেন্টটা ইংলিশ হয়ে যায়। কিন্তু ফেসবুকেও কিন্তু আমাদের কমেন্টগুলো এভাবে দেখে, কেউ কিন্তু কমেন্ট করতেছেন, এগুলো ভুল করবেন না অবশ্যই অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। ফেসবুক সম্বন্ধে কিছু জানার থাকলে অবশ্যই প্রবাসী ভাই।